আমরা প্রত্যেকেই নিজেদেরকে স্ব স্ব অবস্থানে বা নিজেদের পজিশনে নিজেদেরকে অনেক বেশি বড় করে কল্পনা করি, নিজেদেরকে অনেক বড় মনে করি। যেমন একজন খতিব সাহেব, তিনি হয়তো কোনো একটা গ্রামের মফস্বল এরিয়ার একজন খতিব বা ইমাম সাহেব, তিনি কিন্তু নিজের পজিশনে নিজেকে অনেক বড় মনে করতে পারেন, কিন্তু তিনি যখন বাইতুল মোকাররমে নামাজ পড়তে যাবেন, সাধারণ মুসল্লিদের মতোই চুপি চাপি নামাজ পড়ে চলে আসতে হবে। সেখানে আর তার কোনো ক্ষমতা কাজ করবে না। অথচ তিনি যে মসজিদের খতিব ছিলেন, যে গ্রামে খতিব ছিলেন, সেখানে তার পজিশনটা ছিল সবার উপরে। আবার একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তিনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট, তিনি যখন অক্সফোর্ডে যাবেন তখন পিছনের বেঞ্চে বসে সাধারণ স্টুডেন্টদের মতোই তিনি লেকচার নোট করে ক্লাস শেষে চলে আসতে হবে। সেখানে আর তার এই যে মেধাবী উপাধি সেটা আর কাজ করবে না, তার চেয়ে মেধাবী সেখানে আছে। আবার ধরেন ঢাকা শহরের সবচেয়ে ধনী ব্যক্তি কিংবা বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি যখন মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন, সেখানে সাধারণ আট দশজন নাগরিকের মতোই তাকে ট্রিট করা হবে। তিনি সেখানে আর সবচেয়ে ধনী নেই, তার চেয়ে অনেক বিলিয়নার মিলিয়নার আছে। আপনি যে এলাকায় বসবাস করছেন সেখানে হয়তো বা আপনি অনেক বেশি সুন্দর, আপনার স্কিন টোন হয়তো বা অনেক বেশি ফর্সা, কিন্তু পৃথিবীর এমন অনেক প্রান্ত আছে যেখানে গেলে আপনার এই সৌন্দর্যের মূল্যায়ন আর থাকবে না, আপনার চেয়ে সুন্দর মানুষ সেখানে আছে। আপনি হয়তো কোনো একটা পৌরসভার মেয়র কিংবা কোনো একটা উপজেলার প্রশাসক, কিন্তু আপনি যখন সিটি কর্পোরেশনে আসবেন কিংবা আপনি যখন কোনো মন্ত্রণালয়ের বৈঠকে আসবেন, তখন কিন্তু আপনার জন্য স্পেশাল কোনো চেয়ার বরাদ্দ থাকবে না, আপনি ওই সাধারণ সারিতে বসেই বক্তব্য শুনে চলে যেতে হবে। তাহলে এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, আমাদের মেধা, আমাদের সম্পদ অর্থকরী, আমাদের সৌন্দর্য কিংবা আমাদের যে ক্ষমতার অহমিকা, আমাদের যে আত্ম অহংকার, আত্ম অহমিকা, এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসতে শুরু করব। আমরা নিজেকে যখন অনেক বেশি বড় মনে করব, তখন এটাও আমাদের মাথায় রাখা উচিত আমাদের চেয়ে বড় মানুষ পৃথিবীতে আছে। আমরা যখন নিজেকে অনেক বেশি মেধাবী মনে করব, আমাদের এটাও মাথায় রাখা উচিত আমার চেয়ে বহুগুণে মেধাবী মানুষ পৃথিবীতে আছে, যেখানে যাদের সাথে আমি পাল্লা দিয়ে পারবোই না। পাল্লা দেওয়া তো দূরে থাক, পাল্লা দেওয়ার যে কোয়ালিটি সেটাই আমি অর্জন করতে পারবো না। আমি নিজেকে যখন অনেক বেশি ধনী, নিজেকে অনেক বেশি সুপিরিয়র মনে করবো মার্সিডিজ বেঞ্জের গাড়িতে চড়ে, তখন আমাকে এটাও মাথায় রাখতে হবে পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আমার এই পয়সার কোনো মূল্যায়ন নেই। আমি যখন নিজেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফর্সা ভেবে অন্যদেরকে খাটো করব, তখন আমাকে এটাও মাথায় রাখতে হবে যে আমার চেয়ে সুন্দর দেহের অধিকারী পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আছে, যেখানে আমার হয়তো কোনো দু পয়সার মূল্যও নেই। আমি যখন নিজেকে অনেক বেশি আমার দেহ নিয়ে গর্ব করব, অনেক সুঠাম দেহ, নিজেকে এরকমভাবে যখন রিপ্রেজেন্ট করবো, তখন আমাকে এটাও মাথায় রাখতে হবে পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আমার চেয়ে বহুগুণে সুঠাম দেহের অধিকারী আছে, যেখানে হয়তোবা আমার কোনো মূল্যই নেই। এই বিষয়গুলো যখন আমরা এভাবে কল্পনা করব, তখন আমাদের অহংকার বোধ থেকে বেরিয়ে আসাটা অনেক বেশি সহজ হবে। আত্মবোধ, আত্ম উপলব্ধি, আত্মমর্যাদা থাকা ভালো, কিন্তু সেটা যেন আত্ম অহংকার কিংবা অহমিকার মধ্যে না গড়ায়। ধন্যবাদ সবাইকে।